কেইনের দুঃখ তো হোয়াংহো নদী, আর হ্যারি কেইনের দুঃখটা আসলে কোথায়? একটা শিরোপা, 16টা বছরের আক্ষেপ, সবই কিন্তু ফুরিয়ে গেল গতকাল রাতে। অবশেষে চ্যাম্পিয়ন হওয়ার তকমাটা পেয়ে গেলেন এই ইংলিশ স্ট্রাইকার। এবারের বুন্দেসলিগাতে যাচ্ছে বায়ার্ন মিউনিখের ঘরেই, যার মাধ্যমে ফুরিয়ে গেল হ্যারি কেইনের দীর্ঘদিনের আক্ষেপ। যদিও কেইনরা শিরোপা উৎসবে মাততে পারতো তারও একদিন আগে, তবে লাইপজিগের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে হ্যারি কেইন আর মাততে পারেনি সেই শিরোপা উল্লাসে। গ্যালারিতেই দেখা গিয়েছিল হ্যারি কেইনের সেই মলিন মুখ। তবে একদিন পরেই তাদের প্রতিদ্বন্দ্বী লেভারকুজেনের ড্রতেই শিরোপাটা এবার চলে যাচ্ছে বায়ার্ন মিউনিখের ঘরে। যদিও বুন্দেসলিগা বরাবরই ছিল সেই বায়ার্ন মিউনিখের, তবে গত মৌসুমে ক্লাব ইতিহাসের প্রথমবারের মতো বুন্দেসলিগা জয় করেছিল লেভারকুজেন। কাকতালীয় হলেও সত্য, সেই মৌসুমেই বায়ার্ন মিউনিখে যোগ দিয়েছিল হ্যারি কেইন। ফুটবলে একটা টার্ম আছে, হ্যারি কেইনের অভিশাপ। হ্যারি কেইন যেখানেই পা দেয় সেখান থেকে নাকি কখনো ফুল ফোটে না, সেই দলটা কখনো শিরোপাই জেতে না, সেটা হোক গ্রেট ইংল্যান্ড কিংবা ইংলিশ ক্লাব টটেনহ্যাম। টটেনহ্যামের হয়ে হ্যারি কেইন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল অবধি খেলেছে। ইংল্যান্ডের হয়ে তো দুইটা ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালেও দেখা গিয়েছে হ্যারি কেনকে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, কখনো সেই শিরোপাটাই ছুঁয়ে দেখা হয়নি হ্যারি কেইনের। শিরোপা সে তো সোনার হরিণ হ্যারি কেনের জন্য। বছরের পর বছর গোলের রেকর্ড ভেঙেছেন, হাজারটা রেকর্ড গড়েছেন, তবে দিন শেষে সবই হয়েছিল ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড। একটা শিরোপা, একটা চ্যাম্পিয়ন হওয়ার তকমাটা কখনোই পায়নি এই গ্রেট ইংলিশ স্ট্রাইকার। সবাই ধরিয়ে নিয়েছিল ফুটবলে হ্যারি কেনের দুঃখটা একটা শিরোপা, একবারের জন্য চ্যাম্পিয়ন না হওয়া। তবে অবশেষে চ্যাম্পিয়ন হলেন হ্যারি কেইন। গতকাল লেভারকুজেনের ম্যাচের পর হ্যারি কেনের মুখেই শোনা গিয়েছিল সেই গান, আমরা চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন। হ্যারি কেইন তার স্টোরিতেও দিয়েছিল একটা শিরোপার ইমোজি। অবশেষে শিরোপাটা যাচ্ছে বায়ার্ন মিউনিখের ঘরে। ক্যারিয়ারে প্রথমবারের মতো অবশেষে শিরোপা স্বাদ পাচ্ছে the great Harry Kane. যেটা আমি আগেও বললাম, গত মৌসুমে টানা 11 বার বুন্দেসলিগা জয়ের পর এই শিরোপাটাই হাতছাড়া হয়ে গিয়েছিল বায়ার্ন মিউনিখের। 2023-24 মৌসুমে বায়ার্ন জিততে পারেনি একটি শিরোপাও। হ্যারি কেইন যেন তার দুর্ভাগ্যটা বায়ার্ন মিউনিখেও নিয়ে এসেছিল। এটা নিয়ে তো কম কথা হয়নি। কুফা কেইন, হ্যারি কেইনের অভিশাপ, কত কথা কত সমালোচনা। ইংলিশ ক্লাব টটেনহামে 14 বছরের ক্যারিয়ার, তবে কখনো শিরোপাটাই জেতা হয়নি হ্যারি কেনের জন্য। তবে অবশেষে ফুরলো সেই আক্ষেপ, ফুরলো ফুটবলের একটা দায়। The great Harry Kane যদি একটা শিরোপা ছাড়া ক্যারিয়ারটা শেষ করতো, সেটাকে আসলেও ফুটবলের জন্য সুন্দর হতো? এরকম একজন স্ট্রাইকার যার ক্যারিয়ারে হাজারটা অর্জন, দেশের হয়ে কিংবা ক্লাবের হয়ে নিজের সর্বোচ্চটুকু দিয়ে লড়ে যাওয়া, গোলের পর গোল করা, সেই হ্যারি কেইন যদি একটা শিরোপা ছাড়া ক্যারিয়ারটা শেষ করতো, সেটা অবশ্যই সুন্দর হতো না। দিন শেষে হ্যারি কেইন অবশেষে পেয়ে গেল তার শিরোপা, যদিও এখন তার হাতে ওঠেনি। তবে বুন্দেসলিগা সেই সোনার প্লেটটা এবার হাতে উঠবে হ্যারি কেনের হাতে। হ্যারি কেইন আর অভাগা থাকবে না, হ্যারি কেইনের আর কোনো দুঃখ থাকবে না। হ্যারি কেইন বুন্দেসলিগার চ্যাম্পিয়ন, হ্যারি কেইন পেয়ে গেলেন তার ক্যারিয়ারের প্রথম শিরোপা।